আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে এবং বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি চাকরি করতে পাঠায় নাই অবস্থা করণীয় কি চিকিৎসার পর শারীরিকভাবে যৌন ক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত করে চিন্তামুক্ত করবেন মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য আমার কাছে বিশ বছর স্বর্ণ আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলোর জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত সম্পত্তি জাকাত দিতে হয় কাট বিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় অবস্থায় বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত রুশুদ্ধ না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পরে ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবে মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা না মহিলাদের চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য কারো পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারো যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায় নাই কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তারা দ্বিতীয়ত হল যে মানুষের এই শরীরকে শরীর প্রতিটি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন কারণ আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তার সৌন্দর্য যদি তাতে

সম্পদ জাকা হয় ভাই সম্পদের জাকা যদিন সম্পদ থাকে ততদিন আপনি দিয়ে যাবেন এবং এটাকেই জরিমানা মনে করবেন না কারণ আপনার এটি আখরাতের পুজি পুঁজি হিসাবে আপনার জন্য জমা হয়ে যাচ্ছে বিধায়ক এটাকে আমরা জরিবানা মনে করব না কেমন অত আলামৎ চুল দেখে একটা জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাকাত প্রতি বছর একবার দিতে হয় আপনি একবার দিয়েছেন মানে এই না যে জীবনার্থটা সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে মালিক থেকে এক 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 বছর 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 আবার এভাবে করে প্রতি বছরে শেষে জায়গা দিতে হবে আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত দয়া করে চিন্তা মুক্ত না ভাই স্বপ্নে যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নেই এবং এর কারণে তারা পতিত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটা সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম না এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকি স্বপ্ন বিধান সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কেন ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশান হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নিয়ে অডিট হওয়ার ব্যাপারে পেশান হওয়ার কিছু নেই অনেক জায়গায় বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসাবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেওয়ার মন হিসাবে ধরা হয় এতে মেয়ের বাবার টাকা দিয়েই মেয়ের দেড় মোহর দেওয়া হয় এই রসম সম্পর্কে আপনার মন্তব্য কি খুবই গর্হিত কথা যৌতুক দিচ্ছে আবার মেয়েকে মহর হিসাবে সেটা টাকা আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের তার মানে যে টাকা আবার কাছে ফেরত গেল তারা আসলে কিছু পেল না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে পাতৃপক্ষকে পাত্রীকে মহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম খাওয়া জায়েজ হবে না হারাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো বস্তু খাওয়া ইসলামসবাদ দৃষ্টিকোণ থেকে হারাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং ধাপ দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনেশন ফোকা একরাম দিয়েছেন সেটার আলোকে কাঠবেড়ের গোশত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের গোস্ত এটি খাওয়াল হালাল নবী করিম সাল্লাম যে খেয়েছেন সাবাই কামকে খাওয়ার অনুমতি দিয়েছেন খরগোশ এর গোশত আমরা খেতে পারবো কিন্তু কাঠবেড়ালের গোস্ত আমরা খেতে পারবো না কাঠবেড়ালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফোকা একরাম হিংস্রতার যে হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল না এর পরের প্রশ্ন হলো আমাদের সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে আম এবার বিক্রি করা যায় কিনা না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে আগে বিক্রি করে দিলেন মুকুল বিক্রি করে দিলেন সেটা যায় না কারণ মুকুল থেকে ফল হবে না হবে ক্ষত হবে না হবে সেটা অনেকটাই মানে অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনা বা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক পক্ষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল বুঝাবু তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ নেওয়া যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এই আমি কি করব না করব গাছ সহ সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম কিনলাম তা নিয়ে এলাম এক বছরের জন্য দুই বছরের জন্য তিন বছরের জন্য এরপরে সেখান থেকে যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা যা যেতে পারে চিকিৎসার পর শারীরিক ভাবে যৌনক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিক ভাবে অক্ষম থাকে কেউ তিনি যদি মুক্ত মুক্ত থাকতে থাকতে পারেন পারেন এবং তার দ্বারা বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি আহ এক্ষেত্রে আপনার বিবাহ থেকে বিরত থাকবেন আর যদি নিজের গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রীর হোক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি করার মাধ্যমে তিনি স্ত্রীর আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি গুণালিপ্ত হতে পারেন তাহলে তার বিয়ে করা উচিত অতএব পরিস্থিতির উপর নির্ভর করবে প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয় তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয় আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তানের ধোকায় পড়ি না হয় আল্লাহ মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমান এবং তাকওয়াকে হেফাজত করবার জন্য এবং আপনি যদি অবৈধ থাকেন তাহলে খুব দ্রুততার সাথে বিয়ে শাদি করেন এবং এই ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তাহলে আপনাকে আশ্রয় দান করুন আহ এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুহার পরিবার থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গুণা থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে ভয় দেখানো যেতে পারে তাতে যদি বিরত হয়ে যান তাহলে তার হাম প্রশ্ন হলো আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় এ অবস্থায় বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর উত্তর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পোষা সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পায়ের ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তারা অতএব পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপুষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সে তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে আসলা তাদের করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর সালা তাদের করবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীবের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে পাঠায়নি ব্যবস্থায় করণীয় কি অনেক বন্ধরা আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জোশ বা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত নয় এটাকে নিয়ন্ত্রণ করতে হবে নারীদেরকে আলাদা এইভাবে ঘুরে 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 বারে বারে গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাফদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংসার বাধ্যভাবে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফর আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতি কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলো আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলেছেন ওকাল নফি যদি কোনো মতো আমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিধায় তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন আহ সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তারা ইত্যাদি শর্ত পূরণ করে তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময় জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটা দিয়ে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু যায় হবে না